শুরুতেই আমরা মুথাতে আসতে হাঁপিয়ে গিয়েছিলাম, এখন এসে দেখি যে মুথার পরিবেশটা অনেক সুন্দর। আসলে মুততে এসে আমরা দেখি যে অনেক ঘন জঙ্গল। এই জঙ্গলটা আসলেই অতি ভয়ঙ্কর একটি জঙ্গল। এই জঙ্গলে আছে বহুত অদ্ভুত অদ্ভুত প্রাণী। কিছুদিন গেল কিছুদিন আগে রাসেল ভাই সাপ নামের দুটি সাপ এই জঙ্গল থেকে উদ্ধার করেছিলেন, কিন্তু আমরা এই জঙ্গলে এসে দেখি যে এখন অবস্থা আরও ভয়ঙ্কর। এখন জানি রাসেল ভাইপার কয়টা আছে ওইটা ওইটা আসলে জানা নেই। দেখতেছেন বহুত অদ্ভুত একটা প্রাণী। এই প্রাণী আসলে জঙ্গলের মাঝখান থেকে বাইরে হয়েছে। ওমা আমাদেরকে দাওয়া করতে আমাদের দিকে আসতেছে। আসলে আমরা এসে
আসলে এটা আমরা চিনলে জানি না, এটা বছরে এক দুইবার রোদ রোদ্র বাইরে হয়,
আসলে এটার নাম জানি কি, এটা আসলে যখন রৌদ্র হয় তখন আসলে এই জঙ্গল থেকে বেরিয়ে আসে, আর যখন আবার ঠান্ডা থাকে তখন কিন্তু ওর বাসাতেই থাকে।
বছরে এক দুইবার।
এখন প্রচণ্ড তাপমাত্রা, এখন গরম উত্তাপে ওই প্রাণীটা আবারও বের হয়ে আসছে। তো দর্শক, আমরা এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি জঙ্গলের মাঝখানটায়। মাঝখানে কত বিপজ্জনক একটা পরিবেশ, এটা দেখলে যে
হাতে ভিডিও মাঝখান থেকে খালি গায়ে এবার গেল না গেছে বেবি
এই যে দেখছেন, এটা কিন্তু আদিম যুগের মানুষের দড়ি। এই দড়িটা কিন্তু অনেক দিন যাবৎ এই জায়গায় পড়ে রয়েছে। এটা একটা ভুতুড়ে পরিবেশের দড়ির মতো দেখা যাচ্ছে। এই দড়িটা অনেক ভয়ঙ্কর।
এই দেখ স্যার আর ঝিনে যাচ্ছে না।
এই যে দেখতেছেন দর্শক, এই প্রাণীটা অদ্ভুত। এটা শুধু খালি পুটকিই দেখা যায়, সামনে কিছুই দেখা যায় না। এটা আসলে মাথা কোন দিক দিয়ে, এটা আমি আসলে বুঝতে পারতেছি না। আসলে ভয়ঙ্কর অদ্ভুত অদ্ভুত প্রাণী এই জঙ্গলে। এই জঙ্গলে আসলে আমাদেরকে থাকতে হলে উঁচু টানে থাকতে হবে। এখন চিন্তা করছি বহুকালে নির্মিত আদিম যুগের মানুষের ওইটার উপরেই আমরা থাকবো, কিন্তু ওইটার উপরে ওঠার জন্য আমাদের দরকার এখন লত।
রড পেনতে রড পেনতে
এই লতটাই আমি এই জঙ্গলে সংকট দেখতে পাচ্ছি।
দাম করে গেল
তো এই যে দর্শক দেখতে পাচ্ছেন লত, কিন্তু এই লত দিয়ে উপর দিয়ে উঠবো কেমনে ওইটাই আমি পাচ্ছি না।
তো তপস্য একদিন লাগিয়ে।